দেখেন গেন্ডারি দিয়া আখ দিয়া কিভাবে এই চিনি বানায়, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অটোমেটিক মেশিন দ্বারা সুন্দরভাবে মেশিনে দেওয়ার পর এটা রস করে, রস করার পর আবার এটারে শুকানোর পরে সুন্দরভাবে দেখেন চিনি বানায় অসাধারণভাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা কিভাবে ওই মেশিনটা দ্বারা আখগুলি মেশিনের ভিতরে দেওয়ার পর এটা রস করতেছে। রস করার পর এটাকে আবার শুকানোর মাধ্যমে এটারে চিনি বানাবে সুন্দরভাবে। দেখুন অসাধারণ, আমি প্রথম দেখলাম। আপনারা যদি প্রথম দেখে থাকেন তাহলে শেয়ার করে দিন। দেখেন সুন্দরভাবে বানায় অটোমেটিক মেশিন দ্বারা আখ দিয়ে চিনি বানাইতেছে অসাধারণভাবে। খুব ভালো মেশিনগুলি, চাইনা মেশিন, হয়তো চায়নারা বানাইতেছে এটা। দেখেন এই চিনিগুলো বাংলাদেশে আসে, বিভিন্ন দেশে সাপ্লাই করে, এই আখ দিয়ে বানায়। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে পুরোপুরি দেখতে পারবেন যে কিভাবে আখ থেকে চিনি তৈরি হয়। দেখেন অসাধারণভাবে বানাইতেছে চিনিগুলি। অটোমেটিক মেশিন দ্বারা। গেন্ডারিগুলি ক্ষেত থেকে আনার পরে এগুলি মেশিনে দেয়, দেওয়ার পর মেশিনের মাধ্যমে এগুলি রসগুলো বের করে, রসগুলি বের করার পর এগুলি হয় আবার হিটের মাধ্যমে এগুলি শক্ত করে, শক্ত করার পর মেশিনে ভাঙিয়ে এটারে গুঁড়া গুঁড়া করে চিনি রূপান্তর দেয়। দেখেন আল্লাহ তাআলার কুদরত, গাছের এই গেন্ডারি গাছে আল্লাহ তাআলা মিষ্টি তৈরি করে দিছে, তার মানুষের জ্ঞান দিছে। এই জ্ঞান দ্বারা মানুষ এই চিনি বানাইতেছে, এই আখের রস দ্বারা। সবকিছু আল্লাহ তাআলার জ্ঞান দ্বারা মানুষ করতে পারে। মানুষ আল্লাহ তাআলাকে।